হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছি এখন বাংলাদেশে আছি আমি। বাংলাদেশে একটা বাড়িতে পাশে আছি। তো আমাকে দেখো পেট ভরে খাওয়ালো। বাংলাদেশটা ভ্রমণ করতে করতে অনেক জায়গা দেখলাম, অনেক তীর্থস্থান বা অনেক মন্দির মসজিদ দর্শন হলো। এখানে গ্রামগঞ্জ কৃষিকাজ হচ্ছে, দেখে ভালো লাগলো। এখানকার পরিবেশটা খুব সুন্দর, আমের মুকুল হচ্ছে এখন। চারপাশে গ্রামগঞ্জে যেরকম থাকে গরু বাছুর, তারপরে বিশেষ করে গ্রামে মাটির ঘর দেখতে পাচ্ছ। আমাকে খাওয়ালো দাদারা, ভারত থেকে বাংলাদেশে আসি, তারা অনেক ভালোবাসলো। তো তাদের ব্যবহারগুলো খুবই ভালো লাগলো, পেট ভরে খেলাম, আমাকে যেতেই দিচ্ছিল না। হ্যাঁ, এখন দেশ ভ্রমণ করতে পেরেছি, বাংলাদেশ ভ্রমণ। তো দেখি দাদারা যদি কিছু বলে, কাটবো না, নিয়ে যাও তো মাইকটা, দেখি কি বলে, কিছু বলো, বলেন।
কি আর কথা বলবো, এই যে ছেলেকে দেখে আমাদের খুব দুঃখ হলো যে এত খিচা বসে ছেলে পঙ্গু হয়ে এক দেশ থেকে এক দেশ ভ্রমণে এসে ভিক্ষা করছে, এই জন্য খুব দুঃখ লাগছে। তো আমরা অত্যন্ত ভালোবাসছি বা অত্যন্ত আমরা তার এত আমরা দুঃখ প্রকাশ করছি যে তিনি একজন আমাদের মতনই মানুষ ছিলেন, কিন্তু আজ অসহায় অ্যাক্সিডেন্টে পা হাত ভেঙে দাঁড়ে দাঁড়ে মানুষের বেড়াইছেন, এই জন্য আমরা দুঃখিত। তো এই ব্যক্তিকে দেশে গেলে আপনারা, আমরা যেরকম ভালোবেসেছি এরকম আপনারাও ভালোবাসেন। এই ছেলে খিচা ছেলে, এই ছেলের আর কোনো উপায় নাই চেহে চেহে খাওয়া ছাড়া। তাই আমি আপনাদের দেশকে আমি অনুরোধ করব, এই ছেলেকে আপনারা সবাই সবাই প্রাণ ভরে আপনারা দেখবেন এবং প্রাণ ভরে আপনারা তাকে দান ধ্যান করবেন, এই বলে আমি শেষ করছি।
দিকে দেখো।